আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন কিছু স্থাপনা আছে যেগুলো যতটা বাস্তব ঠিক ততটাই অবিশ্বাস্য? আজ আমরা কথা বলবো এমন এক স্থাপনার কথা যেটি মিশরের পিরামিড। চলুন আজকে জেনে নেই পিরামিড সম্পর্কে। হাজার হাজার বছর আগে তৈরি এই বিশাল কাঠামো আজও পৃথিবীর সবচেয়ে বড় রহস্যময়গুলোর একটি। কে বানিয়েছিল এগুলো, কিভাবে বানানো হয়েছিল এত নিখুঁতভাবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো কার কবরঘর? তো চলুন সময়ের চাকা ঘুরিয়ে চলে যাই আজ প্রাচীন মিশরে। এখানে মরুভূমির বুকে সূর্যের নিচে জন্ম হয়েছিল এক সভ্যতা, আর উত্তরাধিকার এখনো বালির নিচে লুকিয়ে আছে। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে মিশরের রাজারা বা ফেরাউনরা বিশ্বাস করতেন তাদের মৃত্যু মানে পৃথিবী থেকে বিদায় নয়, বরং দেবতাদের জগতে প্রবেশ। তারা ভাবতেন মৃত্যুর পরও আত্মা টিকে থাকে, আত্মাকে বাঁচিয়ে রাখতে দরকার একটি সমাধি। আসলে সেজন্যই তারা এই পিরামিডগুলো তৈরি করেছিল, যেখানে থাকবে তাদের দেহ, ধন সম্পদ, খাদ্য, এমনকি দাসদের মমিও। এই বিশ্বাস থেকেই তৈরি হলো পিরামিড, যা শুধু সমাধি নয় বরং অমরত্বের প্রতীক। এখানে অনেকগুলো পিরামিড অবস্থিত রয়েছে, সেখান থেকে সবচেয়ে বড় যে পিরামিডটা রয়েছে তার নাম হচ্ছে গিজার মহাপিরামিড, যা ফেরাউন খুফু এর নামে পরিচিত। এই একটা পিরামিডই তৈরি করতে লেগেছিল বিশ বছর, আর বলা হয় এই পিরামিডটি ব্যবহার করা হয়েছিল প্রায় তেইশ লাখ পাথর। প্রতিটি পাথরের ওজন প্রায় দুই থেকে পনেরো টন। এখন হয়তো আপনার জানতে ইচ্ছে করছে এই পাথরগুলো সেই সময়ে কিভাবে এত উপরে ওঠানো হয়েছিল। চলুন ধীরে ধীরে জানবো আজকের সেই বিশ্লেষণ। কেউ বলে লাখো শ্রমিক দিনরাত কাজ করেছে, কেউ বলে পাথরগুলো টেনে তোলা হয়েছিল ঢালু র্যাম্প দিয়ে, আবার কেউ কেউ মনে করে পিরামিড বানাতে ব্যবহার করা হয়েছিল ভিন্ন গ্রহীয় প্রযুক্তি। শুনতে অবিশ্বাস্য লাগলেও কিছু গবেষণা দাবি করেন পিরামিডের অবস্থা, খুব দিক নির্দেশনা আর এর জ্যামিতিক নিখুঁততা মানুষের পক্ষে সম্ভব নয় সেই সময়ের প্রযুক্তিতে। গিজার পিরামিড তৈরি হয়েছিল খুফুর সমাধি হিসেবে, এমনটাই বলা হয় ইতিহাসে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজ পর্যন্ত পিরামিডের ভিতর খুফুর কোনো মমি বা মরদেহ পাওয়া যায়নি। দুই হাজার সাত সালে বিজ্ঞানীরা একটি হিডেন চেম্বার আবিষ্কার করেন গিজার পিরামিডের ভিতরে, যেখানে আগে কেউ প্রবেশ করেনি, কিন্তু এখনো জানা যায়নি সেখানে কি আছে। গিজার তিনটি পিরামিডের অবস্থান হুবহু মিলে যায়, এমনকি পিরামিডের চারদিকে নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কিভাবে সম্ভব হলো এটা হাজার হাজার বছর আগে? এই প্রশ্ন আজও ইতিহাসবিদদের ঘুম কেড়ে নিয়েছে। কিছু গবেষণা বলেন পিরামিড আসলে এক ধরনের শক্তির কেন্দ্র ছিল, যেখানে মহাজাগতিক শক্তি সংগ্রহ করা হতো, যেখানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য লুকিয়ে রাখা হয়েছিল গোপন বার্তা। থেকে হাজার হাজার বছর কেটে গেছে, বালির নিচে লুকিয়ে আছে মিশরের অগণিত রহস্য, আর কেবল সামান্য অংশই আমরা জানতে পেরেছি। মানব সভ্যতার এমন এক প্রতীক যা আমাদের বারবার মনে করিয়ে দেয় আমরা হয়তো অতীতকে পুরোপুরি চিনি না। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।